আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এই পেয়ারার গাছ মোটামুটি আমার বেশ বড় হয়েছে এবং পেয়ারা অনেক ধরেছে এবারে। এবং আজ আমি প্রথম আমার গাছ থেকে আমি পেয়ারা কালেকশন করছি, যা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এখানে দুটি পেয়ারা আছে, একটা পেকে গেছে এবং অনেক বড় হয়েছে, প্রায় আড়াইশো গ্রামের উপরে হবে। প্রায় গাছটিতে আমার প্রায় তিরিশ চল্লিশটি পেয়ারা ধরেছে। এই যে দেখুন ভিডিওতে দেখা যাচ্ছে, আমি এই যে সংগ্রহ করলাম, এই যে এটি একদম পাকা, অনেক বড়, আড়াইশো গ্রামের উপরেই হবে। আমি দেখুন আরেকটি পেয়ারা সংগ্রহ করতেছি, এটিও পেকে গেছে। এখানে আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন ডালের মধ্যে, এটি আমি এখন কালেকশন করব। এই যে দেখুন কি সুন্দর, দেখুন একদম সুন্দর, ভিটামিন-সি সমৃদ্ধ, হ্যাঁ, এবং মোটামুটি বেশ ধরেছে, সব ডালে ডালেই পেয়ারা। এগুলো আস্তে আস্তে পাকবে এবং বড় হবে। ধন্যবাদ।